দেখো আজকেও বাইরের ওয়েদারটা মোটামুটি রয়েছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, ভোরবেলা বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, হাওয়া দিচ্ছিল জোরে জোরে, কিন্তু ওয়েদার যা অবস্থা দেখে মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। আর আমি দেখো ওই জন্য এক বালতি কেচে এখানেই নিয়ে নিয়েছি, মেলবো এখন। তো চলো, গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এখন বাজে 7:30, তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। তো রোজকার মতন রুটিন তো শুরু হয়ে গেছে। আজকে স্কুলে সব প্রজেক্ট নেবে, স্কুলে যাবে, তারা তো আছেই অবশ্যই। তো চলো, এই সকালটাই শুধু দেখা হলো, আবার দেখা হবে হয়তো কিছুক্ষণ পর। তো চলো, কাজকর্ম সারি সবই হয়ে গেছে, বিছানাপত্র তোলা হয়ে গেছে। কাল মেয়ে 2টো অবধি সব কাজ করেছে প্রজেক্টের। তো এখন ঘুমোচ্ছে, ওকে আর ডাকলাম না, এই ঘরে এনে শোয়ালাম। তো আমার ওই ঘরে এই ঘর সব বিছানা তোলা হয়ে গেছে, ঘরের সব কাজ হয়ে গেছে, ঘরটা মুছছি, অর্ধেক মুছে চলে এসেছি। এবার এগুলো মেলে আবার মুছে চানাই যাবো। তো চলো সঙ্গে থাকো, আজকে আবার বৃহস্পতিবার, ততক্ষণ আমি আবার তোমরা সঙ্গে থাকো, আমি কাজ করে ফিরে আসছি। চলো। তো আবার তোমাদের সামনে স্নান পুজো করে কমপ্লিট করে তোমাদের সামনে ফিরে আসা। তো দেখো এখন আমি কি করছি, এই যে টিফিনের জন্য একটু আলু ভেজে নিয়েছি। কাল রাত্রে একটু লুচি করেছিলাম, সেটা তোমরা জানোই, তোমাদের তো শেয়ার করলামই। সেই জন্য টিফিনে লুচি আছে, খেয়ে নেবো আলু ভাজা দিয়ে। আজকে মেয়েও বলছে ওই লুচি নিয়ে যাবো। আমি বললাম আগের দিনের লুচি কোনোদিনও নেয় না, বাসিটা দিই না, বলে না নেবো। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর কড়াই তেল দিয়েছি। দেখো আজকে রান্না বেগুন সর্ষে করবো, আর এটা পাঁচমিশালি ঝোল করবো। হ্যাঁ, নিরামিষই করবো আজকে। আর এই যে সর্ষে গুলে নিয়েছি, সর্ষে ছিল, বাটার এখন আর সময় নেই, পুটকেও উঠে যাবে। ওর খাবার ভিজিয়েছি, খাওয়াবো, তাড়া করছি তাই। আর এখানে দেখো হাওয়াটা আসছে বলে এই ট্রেটা একটু বুদ্ধিমতো দিয়ে নিয়েছি। তো এই বুদ্ধিটা কিরম লাগলো, কাজে লাগলো কি না? আমার তো কাজে লাগলো, তোমাদের কিরম লাগলো বুদ্ধিটা একটু প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো রান্নাটা করে নিই ঝটপট করে, তাড়া আছে, স্কুল বেরোবে। তা সঙ্গে থাকো সারাদিন, আবার পরে ফিরে আসা যাক, দেখতে থাকো আমার ভিডিও। চলো। তো বন্ধুরা আবার তোমাদের সামনে ফিরে এলাম। তো দেখো এখন চা হচ্ছে, আর তোমাদের দাদাভাই পান্তা ভাত অনেকগুলো ছিল সেটা খাচ্ছে। আর মেয়ে তো স্কুলে বেরিয়েই গেছে, বৃষ্টি তো থেকে থেকেই হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, এই হচ্ছে, এই ওয়েদার তো এখন হবেই, কিছু করার নেই। আর চলো রান্নাগুলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে দেখো আমার এখানে চা ফুটছে, আর টিফিন তো লুচি খাবো বললাম, এই যে আলু ভাজা নিয়ে নিয়েছি। আর এই দেখো সেই ঝোল সবজি দিয়ে, এখানে ডাঁটা, আলু, বেগুন, ঝিঙে আর বড়ি আছে, এই দিয়ে একটা ঝোল করেছি। আর এই যে বেগুন সর্ষে, তখন তো দেখালামই কোটাটা, আর রেডিটা একবার দেখালাম। আর এখানে ভাত, চাটাও ফুটে গেছে। তো চলো টিফিনটা আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসা যাক। তোমাদের সাথে আজকের পুজোটাই শেয়ার করিনি, তো চলো সেটাও শেয়ার করব, আগে করে নেবো তারপর টিফিন খাবো।
এই দেখো মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে। এখানে এই যে সব ঠাকুরদের সাজানো হয়ে গেছে, দেখেছো? তোমাদের তো বলেইছি এই ঘরটা আমার এখন খোলা যেন খুব দায় হয়ে গেছে, মানে বড় সমস্যা। এই যে এখানে দু একটা জামা কাপড় মেলেছি, এখনও এই দড়িতে দিতে হয়নি, বাইরে হাওয়াটা দিচ্ছে, জোরে ঝাপটা এলে তখন আমাকে সব তুলে ফেলতে হবে, দড়িতে দড়িতে দিতে হবে, কিন্তু সেই ঝাপটার বৃষ্টি এখনও আসেনি। আর এই যে এই রডগুলো বেয়ে বেয়ে ওঠে, দেখছো কিরকম সিঁড়ির মতো, এরকম জ্বালা এই খাট করতামই না, মহা মুশকিলে পড়ে গেছি আমি। খাটে উঠছে। সব থেকে বড় কথা কি বলো তো, ম্যাট্রেসটা তো একদম নতুন, আর ও তো বাচ্চা, ওর কম মতো করবেই, দেখেছো একদম নতুন, এটা নষ্ট হয়ে যাবে, সেটাই বড় কথা। ও পড়ে না, পড়ে যায় না খাট থেকে, ধারে আসে তবুও এগোবে না, সেদিকে টনটনে জ্ঞান। কিন্তু এই ম্যাট্রেসটা যদি কভার করা থাকতো তাহলে চিন্তাটা হতো না। এইটাই একটা বড় সমস্যা, আর কি করবো। আর একটা সমস্যা হচ্ছে ওই গ্রিলে উঠে যায়, গিয়ে যদি ফাঁক দিয়ে পা ফা গলে যায়, তবু ওখানে বালিশ দিলে অনেকটা সমস্যা মুক্তি পাওয়া যাবে, কিন্তু তবুও। তো চলো বন্ধুরা আর কি, ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আজকে একটু ওয়েদারটা ঠিক হতে ওকে চান করিয়ে দিলাম একটু গরম জল করে, জানো তো ওয়েদার ঠিক মানে কি, এখন বৃষ্টিটা তো আর হচ্ছে না, আবার কাল যদি এরকম হয়, একদিন চান করেনি, কালকেও মাথা ধুইয়েছি, গা মুছিয়েছি, চান করেনি। আর এই যে ও সব খেলনার সরঞ্জাম নিয়ে বসেছে, দেখো ব্যাগটা পুরো খেলনা ভরা, কিন্তু চেন খুলিনি, কিছুটা পেরে দিয়েছি, কিছুটা নিয়ে খেলছে। আর আমি দু একটা জামা কাপড় দেখো এই ঘরে সবে দিলাম, ও ঘরে আর যাইনি। আর দেখো দুদিন ধরেই না দেখবে, চলো টেবিলটা জল জল হয়ে যাচ্ছিল। এক মিনিট দাও, পাখাটা অফ করি। পাখা লাগছে না, কিন্তু এই ঘরে চালালাম এই টেবিলটার জন্য। আমি কদিন 2-3 দিন ধরে দেখছি টেবিল ক্লথটা পেতে বসে আছে আর জল জল তলায় ভর্তি, কোনো কারণে টেবিল ক্লথে দিয়ে জল চলে গেছে, সব লেগে যাবে মাথায়। তো যার জন্য এই দিকটা আগে আমি এখন শুকিয়ে নিচ্ছি পাখাটা চালিয়ে। আর এই যে ফাঁক করেছি পুরো টেবিল ক্লথটাও শুকোবে, আবার এই দিকটা পেতে আবার ওদিকে জিনিসগুলো এদিকে দিয়ে এটা আমি শোকাবো। আর দেখো রান্নাঘর তো মোটামুটি ক্লিন হয়েই গেছে, এই যে জামা কাপড় বলছি, এই যে বাসন কোসন সব মাজা ঘষা হয়ে গেছে, বোতলটা ধুয়ে রেখেছি, বোতলটা ভরবো। আর জামা কাপড় তো ছাদ থেকে আনার কোনো ব্যাপারই নেই, সব হচ্ছে বারান্দায় মেলা। আর কিছু আবার দু একটা কাঁচা ছিল গামছা, তোমাদের দাদাভাই ধুতি জামা, সেইগুলো আবার কেচে বারান্দায় দিলাম। চলো দেখো বারান্দার কি অবস্থা। আয় চো। ওর আসলে ঘুমটা ঠিক হয়নি, আসলে কি বলো তো, ঘুমিয়ে ঘুমিয়ে দেখি ও মানে বড় মেয়েটাকে যখন খেতে দিচ্ছি এসে দেখি ওর হাগিসটা ভিজে গেছে। ও মা, খুলে দেখি পটি করেছে ঘুমিয়ে ঘুমিয়ে, আর তখন ঘুমটা ভাঙিয়ে ওকে ওয়াশ করাতে নিয়ে গেছি, যার জন্য ঘুমটা হয়নি। চলো বারান্দাটা একবার দেখাই। এই যে দেখো বারান্দার কি অবস্থা, এখন প্রতিদিনই এরকম হবে। আমার চাদর এখন 2-3 দিন রোজই কাচতে হবে, শনিবার তো লাস্ট কাচা, এখন রবিবার থেকে কাচাকুচি যাবে না। চাদরটা শুকিয়েও গেছে, কারণ অম্বুবাচী পড়ে যাচ্ছে। এই যে এই ধুতি জামাগুলো এখন ধুলাম, দু একটা একদম আধ শুকনো বলে ওগুলো ঘরে দিলাম।
এখনও আজকে দুটো চাদর তুলেছি দু ঘরে, সেই চাদর আছে, এই দুটো ছিল, তো এখন এগুলো চলবেই। চ চ ঘরে চ। তো চলো একটু বসি, বসে আবার পরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো।
ফাস্টিং ব্যায়াম না করলে পরে তো হবে না।
ফুটকে ঘুম পাড়ালাম, তোমাদের দাদাভাইও চলে এলো, ফোনে কথা বলছে বলে একটু আস্তে কথা বলছি, আর আশা করি শুনতে পাবে। তা ওখানে ভিডিওটা ওই কারণেই চুপ করে করলাম। খাবারটা বাড়া হয়ে গেছে, বেড়েছি জাস্ট, তখনই ফোনটা এসেছে। আর এখানে দেখো মেয়ের খাবার তুলে রেখেছি। আর ফুটকে ঘুম পাড়াতে পাড়াতে ননদের সাথে কথা বলছিলাম। তা দিদি ছেলের জন্মদিন 25 তারিখ নিমন্ত্রণ করলো, তো দেখা যাক কী হয়, যেতে পারি কি পারি না। যেতে পারলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো মেয়ের খাবার তুলে রেখেছি, বেগুন সর্ষে তুলে রেখেছি আর ঝোল। ও আজকে ঘি আলু ভাজা দিয়ে আর এই ঝোলটা দিয়ে খেয়ে গেছে। বেগুন সর্ষেটা চেয়েছিলাম না, ঘিয়ের সাথে খাস না। আর টিফিনে তো আবার লুচি নিয়েছে, আলু ভাজা নিয়েছে, না গ্যাস হয়ে যাবে। ওয়েদারটা দেখো একটু রোদ দিয়েছিল বলে সব শুকিয়ে গেল, মানে ছাদে যায়নি, বারান্দা থেকেই শুকিয়ে গেল। এই যে আমি সব পাট করছিলাম, দাদাভাই যখন কথা বলছি সেই সুযোগে পাট করে নিই। জানলায় ছিল দেখেছিলে, সব শুকিয়ে গেছে, কয়েকটা আর বারান্দায় আছে। এবার তবে বৃষ্টি এলে এগুলো মেয়েরগুলো এবার এখানেই দিতে হবে। দেখো মেঘ করে আসছে খুব জোর, আসবে এক চোট, কারণ এই সবে যেগুলো কেচেছি সবই দিয়ে দেবো একবারে তুলে। তো চলো সঙ্গে থাকো, খেয়ে নিয়ে আবার ঘর ফর ঝাড় দেবো, তোমরা তো জানোই। ফিরে আসছি কিছুক্ষণ পর। বসেছিস কিরে? ই বাবা, কি
মা
ঘুমোচ্ছ? পাচ্ছি। এই চ ঘুমো বন্ধ। মাথা ঘুরছে।
মাথায় উঠছে না, না হয়ে গেছে।
শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। দাঁড়াও দেখো তোমরা, মাথা ঘুরছে।
ইমা হিস করেছে।
এ ছি ছি ছি।
খেতে পারিয়া তুই ঘুমিয়ে পড় কাজল।
তখন তোমাদের সাথে কথা বলতে বলতে চলে গেছিলাম, ও কীর্তি করছিল বলে। তো দেখো এখন তোমাদের দাদাভাই এই যে মুড়ি সিঙ্গারা মিষ্টি সব নিয়ে এলো, এখন এগুলো একটু খাবো আর একটু চা করব। চলো, আর টিফিন কি টিফিনই বলা চলে, চলো খেয়ে নিই, এই ব্যাপার আর কি।
প্রিয়াঙ্কা সর্দার যে মেল আইডি আর ফোন নাম্বার দিয়ে বললে বলছি ফোন করে
তো চলো সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। উঠে পড়ছে ভয়তে।
নাম নাম নাম।
অনেকটা উঁচু না?
ঝুলছে।
আর নামলো না।
অন্য
কি হলো তোর? নামবে, দাঁড়া, পাটা আটকে গেছে।
পাটা আটকাচ্ছে।
ছেড়ে দে, তুই ছেড়ে দে। নেমেছে, নেমেছে, নেমেছে। তো বন্ধুরা দেখলেই তো কিরম যুদ্ধ চলছিল ঘরের মধ্যে ওর নামা ওঠা নিয়ে, তোমাদের সাথে তারপরে আসা হয়নি। আর এই দেখো পরোটা গরম গরম রেডি, আর সাথে কষা আলুর দম বাড়াও হয়ে গেছে আমাদের। আর এই যে আম, তোমাদের দাদাভাই খেতেও শুরু করে দিয়েছে। তো চলো খেয়ে নিই, গরম গরম খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি। আর কটা লুচি ছিল নিয়ে নিলাম, বেকার নষ্ট করবো বলো, জল রাখ। তো চলো সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। চলো বন্ধুরা, আর কি বলবো, সব শেষে বিদায় জানাতে চলে এলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ঘুম তো প্রচণ্ড পেয়ে গেছে, অনেক ভোরে উঠেছি, বুঝতেই পারছো, সারাদিন তো আর ঘুম হয় না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, গুড নাইট। আবার কাল আসছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন শুরু হবে, আবার জীবনের যুদ্ধও শুরু হবে। চলো, আর সবশেষে দেখাই, দেখো আঙুলগুলোর কি অবস্থা, বুঝতে পারবে কিনা জানি না। দেখো ঠিক আছে, চারপাশটায় দেখো মাথাটা, ঠিক আছে, দেখো ছাল ছাল উঠে আছে কিরম, ঠিক আছে অবস্থা। কেন এরম হচ্ছে জানি না, এতদিন ডান হাতে হতো, এখন আবার বাঁ হাতেও শুরু হয়েছে। হ্যাঁ, ওই যে এখন মলম লাগাবো গিয়ে, ওষুধ খাবো, হোমিওপ্যাথিটা খাওয়া হয়ে গেছে। চলো আজকের মতন টাটা।